উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষার পরবর্তী সময় যখন রেজাল্ট বের হলো, সেই সময় দেখা গেল এক বা একাধিক বিষয় হয়তো তোমার সাপ্লিমেন্টারি এসেছে। যদি একটা বিষয় সাপ্লিমেন্টারি এসে থাকে এবং সেটা যদি অপশনাল ইলেকটিভ হয়, তাহলে তুমি এতদিন পর্যন্ত ভাবনা চিন্তার মধ্যে ছিলে যে তোমাকে আদেও এই পরীক্ষাটায় বসতে হবে কিনা, কারণ তুমি ল্যাঙ্গুয়েজ গ্রুপে পাশ করে গেছো এবং যেগুলো তোমাদের কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট সেখানেও তো তুমি পাশ করে গেছো, তাহলে অপশনাল ইলেকটিভ সাবজেক্টে তোমাকে কি আদেও সাপ্লিমেন্টারি দিতে হবে নাকি না দিলেও চলবে? এই রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে তোমাদের একটা যাচ্ছিল। তারপর মোটামুটি একটু স্থিরতা পেয়েছো এবং এখন তুমি সিদ্ধান্ত নিয়েছো যে না, পরীক্ষাটায় কমসে কম তুমি বসবে, তারপর যা হবে দেখা যাবে। আর যাদের একাধিক বিষয় সাপ্লিমেন্টারি এসেছে তাদেরকে তো বসতেই হচ্ছে। এইবার তোমাদের তরফ থেকে যে প্রশ্নটা ধেয়ে এসেছে কমেন্ট বক্সে বিভিন্ন ভিডিওতে এসে তোমরা যেটা জানতে চাইছো সেটা হচ্ছে তোমাদের এই সাপ্লিমেন্টারি পরীক্ষার রুটিনটা ঠিক কি আছে, কটার থেকে পরীক্ষা, কোন দিন থেকে পরীক্ষা, কোন বিষয়ের পরীক্ষা কবে রয়েছে, এগুলো তোমরা বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টের মাধ্যমে জানতে চাইছো। তো সেটারই সম্পূর্ণ ধ্যান ধারণা যাতে তোমরা পেয়ে যাও তার জন্যই ছোট্ট এই উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের উপস্থাপনা শুরু করছি। থাম্বনেল দেখে বিষয়টা বুঝে গেছো, তাছাড়া ভিডিও শুরুতেই আমি তোমাদের বুঝিয়ে দিলাম আজকের উপস্থাপনার বিষয়বস্তু, অর্থাৎ সাপ্লিমেন্টারি যে পরীক্ষাটা দিতে হবে, মানে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার নিরিখে কোনো ছাত্র বা ছাত্রীর যদি এক বা একাধিক বিষয় সাপ্লিমেন্টারি পেয়ে থাকে তাহলে তাকে ঠিক কোন সময় ওই পরীক্ষাটা দিতে হবে, কোন বিষয়ের পরীক্ষা কোন দিনে রয়েছে সেটা জানিয়ে দেব, আর পরীক্ষার সময়টা কোন সময় পরীক্ষাটা দিতে হবে সেটাও কিন্তু ডিটেলসে জানিয়ে দেব। তাই সম্পূর্ণ উপস্থাপনাটা মনোযোগ সহকারে দিতে হবে যদি সাপ্লিমেন্টারি তুমি পেয়ে থাকো, কারণ তোমাকে এখন থেকে কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। ফোর্থ সেমিস্টারের সিলেবাস কমপ্লিট তো করতে হবে, তার প্রস্তুতি যেমন নিতে হবে, তার সঙ্গে সঙ্গে এই সাপ্লিমেন্টারির জন্যও কিন্তু তোমাকে সমানভাবে তার একটা প্রিপারেশান নিয়ে রাখতে হবে। তো তাহলে তুমি যদি জেনে যাও যে কোন সময় পরীক্ষা, তোমার দিক থেকে কিন্তু অনেকটাই সুবিধে হবে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী নতুন যে রুটিন প্রকাশ করা হয়েছে, সেই নতুন রুটিনে কবে থেকে কবে পর্যন্ত পরীক্ষাগুলো রয়েছে বিভিন্ন বিষয়ের এবং কোন দিন কোন পরীক্ষাটা রয়েছে সেটাই ডিটেলস এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নতুন যে রুটিনটা সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং বুঝে নাও তোমার যে সাবজেক্টে সাপ্লিমেন্টারি এসেছে সেই সাবজেক্টের পরীক্ষাটা ঠিক কোন দিন হচ্ছে এবং কোন সময় হচ্ছে। সময় নষ্ট একেবারেই নয়, চলো দেখে নাও রুটিনটা। এই যে তোমরা এখানে রুটিনটা এখন দেখতে পাচ্ছ, এই রুটিনে দেখো পরিষ্কারভাবে লেখা আছে West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2, block D J, sector 2, Salt Lake.
তো এরপরে কলকাতা 700091 এটা দেওয়া রয়েছে। আর এরপরে দেওয়া আছে দেখো routine of supplementary examination of semester 3 higher secondary examination 2026। তাহলে 2026-এর উচ্চ মাধ্যমিকের যে একটা পার্ট থার্ড সেমিস্টার, তার যে সাপ্লিমেন্টারি পরীক্ষা তার রুটিনটা এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। দেখো এখানে ডেটগুলো দেওয়া রয়েছে, এখানে ডে দেওয়া রয়েছে, আর এখানে টাইমটা খুব ভালো করে খেয়াল করো, টাইম অ্যান্ড ডিউরেশন। তাহলে এখানে টাইম বলা হচ্ছে 1 PM to 2:15 PM, তাহলে বেলা 1টার থেকে 2:15 পর্যন্ত পরীক্ষা, মানে 1 hour 15 minute, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। এক্সেপ্ট অল ভোকেশনাল সাবজেক্টস, সমস্ত যে ভোকেশনাল সাবজেক্টগুলো রয়েছে সেগুলো ছাড়া, যেমন visual arts and music for which time will be from 1 PM to 1:45 PM, 1টার থেকে 1:45, মোট 45 মিনিটের পরীক্ষা, সেগুলো হচ্ছে ভোকেশনাল সাবজেক্টের। আর মেন যে সাবজেক্টগুলো সেগুলোর পরীক্ষা কিন্তু বেলা 1টার থেকে 2:15, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। তোমরা জানো তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়েছিল 1 ঘন্টা 15 মিনিটের, তো সেই রকমই 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হবে, এমসিকিউ প্যাটার্নে হবে, নতুন প্রশ্নে হবে এবং ওএমআর সিটেই কিন্তু তোমাকে উত্তরটা দিতে হবে। একদম যেভাবে তুমি পরীক্ষা দিয়েছো ঠিক সেভাবেই হবে, শুধু প্রশ্নপত্রটা আলাদা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা প্রশ্নেই কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। তবে আমার মনে হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে তোমরা এই যে ভয় পাচ্ছ সেরকম ভয় পাওয়ার মতন হয়তো বিশেষ কিছু থাকবে না, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষায় সরকারি পক্ষ থেকে এবং বোর্ডের তরফ থেকে চেষ্টা করা হবে তোমাদের প্রত্যেককেই পাশ করিয়ে দেওয়ার। তাই আমার মনে হয় হয়তো প্রশ্ন সহজ হবে তুলনায়। আর যেরকম বিতর্ক দানা বেঁধেছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের টোটাল সব কিছুকে নিয়ে, মানে সেখানে প্রশ্নপত্র থেকে শুরু করে তার অ্যান্সার কি সমস্ত কিছু নিয়ে এতটাই বিতর্ক এসেছে যে এই সাপ্লিমেন্টারি পরীক্ষায় আমার মনে হয় খুবই সহজ প্রশ্ন হতে চলেছে। তাই তোমরা অযথা একেবারেই ভয় পাবে না, চিন্তাগ্রস্ত হয়ে পড়বে না, এটার প্রস্তুতি মোটামুটি নিতে থাকো এবং দেখবে তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষায় হয়তো খুব সহজেই পাশ করে যাবে। দেখে নাও রুটিনটা। দেখো প্রথমে ডেটগুলো দেখে নাও, ডেট অনুযায়ী তার পাশে ডেটা দেওয়া রয়েছে। এবার তুমি সাবজেক্টগুলো পাশে পাশে দেখে নাও, আমি একে একে দেখিয়ে যাচ্ছি। তো তোমার যে সাবজেক্টে সাপ্লিমেন্টারি এসেছে সেই সাবজেক্টের পরীক্ষা কবে আছে সেটা তুমি মিলিয়ে নেবে। 12, 13, 17, 18, 19, 20, 21, 23, 24, 25, 26, 27 এইভাবে ডেটটা দেওয়া রয়েছে। একদম 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। তো এই যে পরীক্ষার রুটিনটা রয়েছে, এই পরীক্ষার যে ডেটগুলো রয়েছে, একদম এই দিনগুলোতেই তোমার কিন্তু ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটাও চলবে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা হবে বেলা 10টা থেকে 12টা পর্যন্ত, আর তারই 1 ঘন্টার গ্যাপে তোমার এই সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে 1টা থেকে 2:15। পাশে তোমরা সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, এখানে একে একে তোমাদের সাবজেক্টগুলো দেখিয়ে দিচ্ছি। তোমার কোন বিষয়ের সাপ্লিমেন্টারি এসেছে সেই অনুযায়ী ডেটটা ঠিক কবে পড়েছে সেটা তুমি মিলিয়ে নাও, তাহলেই তুমি বুঝবে যে তোমার জন্য হাতে আর কতটুকু সময় রয়েছে, তোমাকে আর কত দিন পর্যন্ত টাইম তুমি পাবে প্রিপারেশান নেওয়ার জন্য। তো এই ছিল আজকের উপস্থাপনা, সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের চাহিদা মোতাবেক তোমাদের প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টারি পরীক্ষার রুটিন নতুনভাবে ঠিক কেমন নির্ধারণ করা হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে, সেটাই তোমাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা সম্পূর্ণটা দেখে নিয়েছো, বুঝে নিয়েছো। তো কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে তুমি এসে জানাও তোমার কি আদৌ কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি এসেছে। সেটা যদি না আসে তাহলে তো খুবই ভালো কথা, সমস্ত সময়টা তুমি এখন শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের জন্য ইনভলভ হয়ে যেতে পারবে এবং খুব ভালো করে প্রিপারেশন নিতে পারবে। আর যদি কোনো বিষয়ে তোমার সাপ্লিমেন্টারি এসে থাকে তাহলে সেটাও কিন্তু তুমি কমেন্টে জানাতে পারো যে ঠিক কোন বিষয়ে এসেছে, একটা বিষয় নাকি একাধিক বিষয়, সেটাও তুমি জানাতে পারো। এইরকমই ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, ভিজিট করতে হবে। আর যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও এই রকম গুরুত্বপূর্ণ উপস্থাপনা পাওয়ার জন্য। আজকের উপস্থাপনা যদি তোমার কার্যকরী মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দাও। তোমার একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেবে পরবর্তী উপস্থাপনাটা নিয়ে আসার জন্য, তাই ছোট্ট লাইকটা অবশ্যই করে দাও। মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে রেখে দিতে পারো, হাই পয়েন্ট এলে অবশ্যই সেটা দিয়ে দাও। নেক্সট উপস্থাপনায় কি পেতে চাইছো সেটাও কিন্তু তুমি জানাতে পারো। প্রত্যেকের প্রিপারেশান খুব ভালো হোক, সেটা কি সাপ্লিমেন্টারি পরীক্ষা কি ফোর্থ সেমিস্টার, সবের জন্যই কিন্তু তোমাকে এখন থেকে প্রচুর প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, একটু সময় বেশি করে দিতে হবে। তো তোমাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।